Gaza এবং যে আপনার রাফা, ফিলিস্তিন, এই শহরটা কেন এত গুরুত্বপূর্ণ? হাদিসের ভাষায় এই শহর, এই অঞ্চলকে বলা হয় শাম অঞ্চল। কি অঞ্চল বলা হয়? শাম অঞ্চল বলা হয়। লেবানন, জর্ডান, ফিলিস্তিন এবং সিরিয়া, এই চারটা দেশ হলো শামের সিরিয়া। এই শামের অঞ্চল, এই চারটা অঞ্চল হলো হাদিসের ভাষ্য অনুযায়ী কেন এত গুরুত্বপূর্ণ? এক নাম্বার গুরুত্বপূর্ণ হলো এই অঞ্চলে রয়েছে আল্লাহ তাআলার ঘর, মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা, বাইতুল মাকদিস, যেখানে এক রাকাত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তাকে 1000 রাকাতের সওয়াব দান করে দেয়। বলি সুবহানাল্লাহ। আজকে ইসরায়েলরা বলতেছে এটা দখল আমাদেরকে দিয়ে দাও, এটা কি মানা যায়? তারা বলতেছে এই মসজিদুল আকসা আমাদের টেম্পল, আমাদের পবিত্র ভূমি, এখানে আমরা পূজা অর্চনা করবো, মুসলমান এখানে থাকতে পারবে না। এক নাম্বার অপরাধ আমাদের এইটা, আমরা আমাদের মসজিদকে কেন রক্ষা করছি? দুই নাম্বারে ফিলিস্তিন কেন এত গুরুত্বপূর্ণ? এই ফিলিস্তিন, এই শাম অঞ্চলে পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, সবচাইতে বেশি নবী রাসূলের জন্মভূমি, তাদের মাতৃভূমি, তাদের পিতৃভূমি, তাদের দাওয়াতি ময়দান ছিল এই শাম অঞ্চল ফিলিস্তিন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জন্ম মক্কায়, মৃত্যু মদিনায়। কিন্তু তিনিও পর্যন্ত মেরাজের রাতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, যেই মসজিদের কথা কোরআনে সূরা বানী ইসরাঈলের 15 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় রয়েছে, যেই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রাতের কিছু অংশ সময় ভ্রমণ করিয়েছেন, শুধু ভ্রমণ করান নাই, সেই মসজিদুল আকসায় রাসূলুল্লাহর ইমামতিতে সমস্ত নবী রাসূলুল্লাহ দুই রাকাত নামাজ পড়েছিলেন। সুবহানাল্লাহ। এই মসজিদুল আকসা কেন গুরুত্বপূর্ণ? এই ফিলিস্তিন শাম কেন গুরুত্বপূর্ণ? এই শাম অঞ্চলে ভবিষ্যৎ একজন রাসূল নবী আসবেন, নবীর উম্মত হয়ে আসবেন। নবীর দরজা বন্ধ, তিনি আসমানের মধ্যে রয়েছেন, তিনি ভবিষ্যতে সেখানে নামবেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ফিলিস্তিন সেই শাম ভূমি যেখানে কিয়ামতের আগের সবচেয়ে বড় আলামতের একটা আলামত হলো দাজ্জালের ফিতনা ছড়িয়ে পড়বে, দাজ্জাল আগমন করবে। সেই ফিলিস্তিনের জেরুজালেমের একটা শহর আছে বাবে লুদ, বাবে লুদের গেটের সামনে সেই দাজ্জালকে হত্যা করা হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হত্যা করবে। এই ফিলিস্তিন, এই শাম সেই ভূমি যেখানে মুসলমানদের নেতা রাসূলের বংশধর আসবে, সেখানে নামাজ পড়াবেন। ঈসা আলাইহিস সালাতু স্বয়ং তার পিছনে নামাজ আদায় করবেন। রাসূলুল্লাহর বংশধর তিনি হবেন। রাসূলুল্লাহর নামের মতো তার পিতার নামে তার নাম হবে আব্দুল্লাহ। রাসূলুল্লাহর বংশধর তিনি আসতে তার মায়ের নাম হবে রসুলের মায়ের নামের মতো আমেনা, রাসূলুল্লাহর নামের মতো তার নাম হবে মুহাম্মদ। হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই শামের এই দামেস্কের মসজিদে তিনি ফজরের নামাজ পড়াবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে নামবেন, তিনি সেখানে তার পিছনে ফজরের নামাজ পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই শাম হলো মুসলমানদের সেনা ছাউনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই শাম হলো পৃথিবীর হাসরের ময়দান। কিয়ামত যখন কায়েম হবে, এই শামের উপরে সব মানুষকে একত্রিত করা হবে। শাম মানে সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান, লেবানন এই অঞ্চলগুলোতে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে যারা আল্লাহর উপর অবিচল থেকে জিহাদ করবে, যুদ্ধ করবে, এবং সেই দলটা সব সময় বিজয়ী হবে, কখনই তারা পরাজিত হবে না, এবং তারা দাজ্জালকে হত্যা করবে। সেই দলটা থাকবে জেরুজালেমের আশেপাশে এই শামের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিগগিরই শাম বিজয় লাভ করবে, ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, লেবানন এই অঞ্চলগুলো ভূমি বিজয় লাভ করবে। তোমরা শামের বিজয় লড়াই শামিল হবা, এবং এই শামের বিজয়ের মধ্য দিয়ে ইহুদিদেরকে কিয়ামতের আগে হত্যা করা হবে। এমনভাবে হত্যা করা হবে, এমনভাবে তাদেরকে ধরপাকড়াও করা হবে, তারা পালানোর জন্য পাথরের পিছনে লুকাবে, পাথরের জবান আল্লাহ খুলে দিবে, পাথর জবান খুলে বলবে, হে মুসলিম মুজাহিদরা, আমার পিছনে ইহুদি লুকায় আছে। পাহাড়ের জবান খুলে যাবে, পাহাড় বলবে, হে মুসলিম মুজাহিদরা, আমার পিছনে ইহুদি লুকায় আছে, ওকে ধরো। শুধু একটা, অন্যান্য গাছের পিছনে লুকাবে, গাছের জবান পর্যন্ত খুলে যাবে। রসুল বলছেন, একটা গাছ আছে, এই গাছ কথা বলবে না, ইহুদিদের পরিচয় দিবে না, এটা হলো ইহুদি গাছ, গারকাত গাছ। এই গাছটা বর্তমানে ইসরায়েলিরা বেশি বেশি লাগানো শুরু করে দিয়েছে, যাতে করে তারা একটা আশঙ্কা করছে চূড়ান্ত লড়াইয়ে যেন এই গাছের পিছনে লুকাইতে পারে, কিন্তু কোনো লাভ হবে না। সেদিন মুসলমানরা তাদেরকে এমন ভাবে কচু কাটা করবে, এমন ভাবে হত্যা করবে, ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত না মুসলমানরা এই ইহুদিদেরকে হত্যা করে। বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, সেই শাম, সেই ফিলিস্তিন এত গুরুত্বপূর্ণ, না হলে গাজার মধ্যে না আছে তেলের খনি, না আছে তেমন স্বর্ণের খনি, তেমন কিছুই নাই। কিন্তু এটা এমন একটা ভূমি, এমন একটা জায়গা, সারা পৃথিবীর সমস্ত মানুষের হৃদয়ের আকর্ষণ সেই দিকে। ইহুদিরা বলে এটা আমাদের পবিত্র জায়গা, খ্রিস্টানরা বলে এটা আমাদের পবিত্র জায়গা, ইহুদিরা বলে আমাদের মুসা আলাইহিস সালামের জন্মস্থান কবর এখানে, খ্রিস্টানরা বলে আমাদের ঈসা আলাইহিস সালামের জন্ম এখানে। আর আমরা মুসলমানরা কেন এটাকে এত ভালোবাসি, পবিত্রতা মনে করি, তা তো শুনলেন। হে মুসলমান ইমানদার, আপনারা বলতে পারেন, হুজুর এত জুলুম হচ্ছে, এত নির্যাতন হচ্ছে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, গণকবর পর্যন্ত দেওয়া হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য কেন আসতেছে না?
কেন আসতেছে না?
আল্লাহ তাআলার পক্ষ থেকে কেন সাহায্য আসতেছে না? এরকম প্রশ্ন অনেকের মনে আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারা 214 নম্বর আয়াতে কথা বলেছেন, সূরা তাওবার 16 নম্বর আয়াতে বলেছেন, সূরা ইমরানের 142 নম্বর আয়াতে বলেছেন, সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
সূরা তাওবার আয়াতে বলেছেন, আয়াতে বলেছেন,
মানুষ কি মনে করে তাকে ছেড়ে দেওয়া হবে এমনি, আন আমান্না, সে বলল যে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আর তাকে ছেড়ে দেওয়া হবে।
কি মনে করে হবে?
ওয়াহুম লা ইফতানুন, তাকে পরীক্ষার সম্মুখীন করা হবে না। আপনি মনে করেছেন যে আমি আল্লাহর উপর ঈমান এনেছি আর আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে, আমাকে দুনিয়াতে এই জান্নাত পাওয়ার জন্য কি কোনো পরীক্ষা দিতে হবে না? এটা একটা পরীক্ষা। এটা শুধু গাজাবাসীর জন্য পরীক্ষা না, এটা শুধু ফিলিস্তিনবাসীর জন্য পরীক্ষা না, এটা আজকে আরবের বড় বড় বাদশাদের জন্য পরীক্ষা, এটা বাংলাদেশের মুসলমানদের জন্য পরীক্ষা, এটা Pakistan, India, Indonesia, Malaysia, Asia, Europe, America, পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, গোটা বিশ্বের 200 কোটি মুসলমানদের জন্য পরীক্ষা। শুধু ঈমান আনলাম আর এমনি আমরা জান্নাতে চলে যাব, বিষয়টা এমন না। আল্লাহ সূরা আনকাবুতে বলেছেন, তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে না পরীক্ষা ছাড়া। ওয়াহুম লা ইফতানুন, পরীক্ষা না করে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধারণা করেছো তোমরা জান্নাতে প্রবেশ করে ফেলবা আর আল্লাহ তাআলা এটা টেস্ট করবেন না, আল্লাহ এটা জানবেন না? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম, তোমাদের মধ্যে কারা মুজাহিদ আছে আল্লাহ কি এটা জানবেন না যে ওয়ায়ালামাস সাবিরিন, তোমাদের মধ্যে কারা ধৈর্যশীল আছে? সূরা আলে ইমরান 142 নম্বর আয়াত। মনে করবে না যে ঈমান আনলেই জান্নাতে ঢুকে গেলাম। আল্লাহ পরীক্ষা করবে তোমাদের মধ্যে কারা জিহাদের জন্য প্রস্তুত আছে, কারা তোমাদের মধ্যে ধৈর্যশীল আছে। সূরা তাওবার 16 নম্বর আয়াত আল্লাহ বলছে, আম হাসিবতুম আন তুতরাকু, তোমরা কি মনে করেছো তোমাদের কি এমনি ছেড়ে দেওয়া হবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, আল্লাহ কি জানবেন না তোমাদের মধ্যে কারা জিহাদ করতে চায়, তোমাদের মধ্যে কারা মুজাহিদ? ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ জানতে চায় তোমাদের মধ্যে কারা মোমেনদেরকে, রাসূলকে ত্যাগ করে অমুসলিমদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছে। এই বর্তমানে গাজা আর ফিলিস্তিনের এই চূড়ান্ত অবস্থায়ও অনেক মুনাফিক সর্দার, অনেক মুনাফিক ব্যবসায়ী, অনেক মুসলিম দেশের মুনাফিক শাসকরা ভিতরে ভিতরে আমেরিকা এবং ইসরায়েলকে সাপোর্ট করতেছে, একটা প্রতিবাদ পর্যন্ত করছে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের সংগঠন ওআইসি, মুসলমানদের সংগঠন মুসলিম লীগ, এরকম মুসলমানদের সংগঠন রয়েছে, একটা টু শব্দ পর্যন্ত নাই। বিদেশি প্রভুরা রাগান্বিত হয়ে যাবে। মুসলমান ইমানদার, আল্লাহ সুবহানাহু তোমাদের পূর্ববর্তী জাতির উপরে এমন পরীক্ষা আসছিল, এমন মুসিবত আসছিল, এমন ক্ষুধা এসেছিল, এমন যন্ত্রণা আসছিল, পূর্ববর্তী জাতির নবী রাসূল এবং তাদের সাথীরা বলে উঠছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আর কখন আসবে? আলা ইন্না নাসরাল্লাহি কারীব, জেনে রাখো আল্লাহর সাহায্য অত্যন্ত নিকটে, আল্লাহর সাহায্য অত্যন্ত কাছে। বুখারীর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবার ছায়ায় শুয়ে আছেন, চাদরকে মুড়িয়ে বালিশ বানায়া মাথা দিয়ে তিনি সেখানে শুয়ে আছেন।
শুয়ে আছেন, শুয়ে আছেন
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন কাবাঘরের ছায়ায়।
কাবাঘরের ছায়ায়।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম কখন?
তিনি বলেন, কাছে আসলাম,
যখন মক্কার মুশরিকরা আমাদেরকে উত্তপ্ত মরুভূমিতে ফেলে আমাদের পিঠের মধ্যে চাবুক মারতে মারতে রক্তাক্ত করে ফেলতো, যখন আমাদের মুসলমানদেরকে ঈমান আনার কারণে উত্তপ্ত কয়লার মধ্যে পিঠের লাগায় শোয়া দেওয়া হতো, যখন আমাদের ঘরগুলোকে ছিন্ন ছান্ন করা হতো, আমাদেরকে প্রকাশ্যে হত্যা করা হতো, খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্যের দোয়া করবেন না?
মরুভূমিতে ফেলে করে ফেলত। যখন আমাদের শোয়া দেওয়া হতো, হত্যা করা হতো, সাল্লাম দোয়া করবেন না,
আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন না?
দোয়া করবেন না,
আমাদেরকে মারতে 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 জুলুম নির্যাতন করতে করতে ঘর ছাড়া করলো, পরিবার হত্যা করলো, আমাদেরকে হত্যা করছে, আপনি কি আল্লাহর কাছে সাহায্যের দোয়া করবেন না?
করতে করতে আমাদেরকে হত্যা করছে, দোয়া করবেন,
আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না?
দোয়া করবেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবারা শোনো, তোমাদের পূর্ববর্তী যারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল তাদেরকে গর্ত করে মাটির নিচে দাবিয়ে দেওয়া হয়েছিল, তাদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত করাত দিয়ে দুই ভাগ করে দেওয়া হয়েছিল, তাদেরকে লোহার চিরুনি দিয়ে শরীর আঁচড়িয়ে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছিল।
সাহাবারা শুনুন, ঈমান এনেছিল, দাবিয়ে দেওয়া হয়েছিল, ভাগ করে দেওয়া হয়েছিল, করে দেওয়া হয়েছিল।
আল্লাহর কসম করে বলি, এমন অত্যাচার হওয়া সত্ত্বেও তারা আল্লাহর দিন থেকে একটু ফিরে যায় নাই।
কসম করে হওয়া
আল্লাহর কসম, আল্লাহর দিন বিজয়ী হবে এমন একটা সময় আসবে, মানুষ ইয়ামেনের সানা থেকে হাজরামাউত পর্যন্ত নির্বিঘ্নে ভ্রমণ করবে, এমনকি মেষপালের জন্য বাঘের ভয় বাকি থাকবে, বাকি মানুষের অন্তরে আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে না। ও আমার সাহাবারা, তোমরা খুব তাড়াহুড়া করে ফেলতেছো।
তাড়াহুড়া করে ফেলতেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে জিহাদের ময়দানে 20 থেকে 30টা জিহাদের ময়দানে নিজে নিজে নেতৃত্ব দিয়েছেন।
নিজে নেতৃত্ব দিয়েছেন
অথচ তিনি সেই রাসূল যিনি দোয়া করলে সঙ্গে সঙ্গে বৃষ্টি নাজিল হয়ে যেত।
তিনি সেই রাসূল।
সুবহানাল্লাহ। তিনি সেই রাসূল, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। 26 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা, আপনি সূরাটার প্রথম আয়াত খুলে দেখেন, যিনি হাতের ইশারা করেছেন চাঁদ দুই টুকরা হয়ে গেছে।
5 নম্বর পৃষ্ঠা, দুই টুকরা হয়ে গেছে।
তিনি সেই রাসূল, আল্লাহ তাকে অফার করেছেন, আপনি বললে উহুদ পাহাড় আপনার জন্য স্বর্ণের হয়ে যাবে, তিনি অনুমতি চান নাই উহুদ পাহাড় স্বর্ণের হয়ে যাক।
সেই রাসূল স্বর্ণের হয়ে যান,
তিনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যেতেন।
কবুল হয়ে যেতেন।
সেই রাসূল দোয়া করে শত্রুকে হানা দেন নাই, শুধু দোয়া করে শত্রুর উপর আযাব চাপায় দেন নাই, নিজে সাহাবা একরামদেরকে নিয়ে তলোয়ার নিয়ে শুধু যুদ্ধ করেন নাই, সাহাবা একরামরা শহীদ হয়েছে, রাসূল নিজে মার খেয়েছে।
হানা দেন যুদ্ধ করে
উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক ভেঙে খান খান হয়ে গিয়েছে।
হয়ে
রাসূলুল্লাহ চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুর কলিজা ছিঁড়ে আবু সুফিয়ানের হিন্দা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। আবু জাফর থেকে শুরু করে অসংখ্য সাহাবারা দুনিয়া থেকে বিদায় হয়েছে। অথচ রাসূল যদি দোয়া করতেন, আল্লাহ কাফেররা আসতেছে, ওদেরকে আসমানি পাথর দ্বারা ধ্বংস করে দাও, ধ্বংস হয়ে যেত। দোয়া রাসূল করেন নাই, কারণ এখানেই ইমানি পরীক্ষা।
কথা বলেন না। এখানে ইমানি পরীক্ষা। শুধু ঘরে বসে দোয়া করলাম, মিষ্টি খেলাম, জিলাপি খেলাম, এটার নাম ইসলাম না। প্রয়োজনে যখন যেখানে প্রয়োজন হয় তালোয়ার নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নরম মানুষ, শান্ত মানুষ, যিনি সহজে কোনো সময় রাখতেন না, যাকে গালি দিলে তিনি পাল্টা গালির জবাব দিতেন না, যাকে কষ্ট দেওয়ার জন্য রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখা হতো তিনি পাল্টা প্রতিশোধ দিতেন না, যাকে গালি দেওয়ার পরও তিনি অসুস্থতা শুনলে তাকে দেখতে যেতেন। এতটা নরম আর সহজ, সবচেয়ে উত্তম চরিত্রের লোকটা, সবচেয়ে উত্তম চরিত্রের নবী, ইসলামের স্বার্থে আল্লাহর কালেমাকে বন্ধ করে দেওয়ার জন্য যখন কাফেররা প্রস্তুত হতো, রাসূলুল্লাহ তলোয়ার নিয়ে সবার আগে নেতৃত্ব দিয়ে ওই কাফেরদের চূড়ান্ত কাফেলাকে ভেঙে খান খান করে দিতে বলেন আল্লাহু আকবার। সুতরাং বোঝা যায় আমরা মুসলমানরা যেমন নরম, আমরা মুসলমানরা যেমন উন্নত আখলাকের অধিকারী, আমরা মুসলমানরা যেমন পরস্পরকে সহযোগিতা করি, পরস্পরকে ভালোবাসি, শুধু ইসলামের স্বার্থে, দিন কায়েমের প্রতিষ্ঠার স্বার্থে কালেমার আওয়াজকে যদি কেউ মুছে দিতে চায়, ওই জায়গায়, ওই ক্ষেত্রে, ওই ময়দানে আমরা মুসলমানরা এক সেকেন্ডের জন্য ছাড় দিতে পারি? তাহলে বলেন আমার gaza ভাইয়েরা, ফিলিস্তিন ভাইদের উপরে যে জুলুম নির্যাতন আসতেছে, সাহায্য আসছে না কেন? এটা তো বুঝতে পেরেছেন। সাহায্য আসছে না কেন? এটা হলো আমাদের পরীক্ষা। আল্লাহ দেখতে চায় কারা মুজাহিদ, কারা আল্লাহর এই পরীক্ষার মধ্যে সফলতা অর্জন করতে পারে, কারা যার যার অবস্থান থেকে তার সামর্থ্য অনুযায়ী এই গাজাবাসীর পক্ষে আছে। একজন রাষ্ট্রনায়কের দায়িত্ব হলো এই গাজার পক্ষে জিহাদের ঘোষণা দেওয়া। গোটা পৃথিবীতে সমস্ত স্কলাররা ঘোষণা দিয়ে দিয়েছে গাজার পক্ষে জিহাদ করা সবার জন্য ফরজ হয়ে গিয়েছে। কিন্তু মুনাফিক বের হয়েছে। ইজিপ্টের, মিশরের যেই গ্র্যান্ড মুফতি, তিনি ফতোয়া দিয়েছে গাজার পক্ষে জিহাদ করা এটা এখন জায়েজ হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে বোঝা যায় হক বাতিলের লড়াই যখন সামনে চলে আসে, কে ইমানদার আর কে মুনাফিক তখন পার্থক্য হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? হক বাতিলের লড়াই দেখেন, মিশরের গ্র্যান্ড মুফতি ফতোয়া দিয়েছে যে গাজার বিরুদ্ধে জিহাদের ফতোয়া এটা চলবে না। নাউজুবিল্লাহ বলুন। হক বাতিলের লড়াইয়ে এরকম বহু মুনাফিক বের হয়ে যাবে। অনেক দেশের শাসকরা চুপচাপ বসে আছে, অনেক দেশের মুসলিম নাগরিকরা চুপচাপ বসে আছে। আল্লাহ বলতেছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ করার মতো জিহাদ করো। হুয়া যে তাবাকুম, তোমাদেরকে জিহাদের জন্য নির্বাচিত করা হয়েছে। সূরা বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে, কোনো ঢিলামি চলবে না, এই জিহাদ থেকে পিছপার কোনো সুযোগ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছে যে ব্যক্তি মারা গেল কিন্তু যুদ্ধ করলো না, জিহাদ করলো না, এমনকি যুদ্ধের ভাষণা, জিহাদের ভাষণা অন্তরেও রাখলো না, তার মৃত্যু হয়েছে মুনাফিকের মৃত্যু। সে জাহিলি যুগের উপর মৃত্যুবরণ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি মুজাহিদকে সহযোগিতা করে, যে ব্যক্তি মুজাহিদ যখন জিহাদ করতে যায় তার পরিবারের খোঁজ খবর নেয়, তার পরিবারের আয় ব্যয়ের হিসাব সবকিছু মিটায় দেয়, আল্লাহ রসুল বলছে সেও মুজাহিদদের কাতারে শামিল হয়ে যায়। সুবহানাল্লাহ। অন্তরে যদি জিহাদের তামান্না না থাকে, অন্তরে যদি জিহাদের আকাঙ্ক্ষা না থাকে, সহিহ মুসলিমের 1910 নম্বর হাদিস, রসুল বলছে সে মুনাফিকের উপর ইন্তেকাল করলো। অন্তরে জিহাদের তামান্না, আকাঙ্ক্ষা, যুদ্ধ না থাকলে সে মুনাফিকের উপর ইন্তেকাল করলো। সূরা বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে, তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে। সূরা নিসার 74 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে তোমরা দুনিয়ার বিনিময়ে আখিরাতকে লাভ করে আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। সূরা নিসার 75 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ কেন করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, যখন দুর্বল নারীরা, দুর্বল পুরুষেরা, দুর্বল বাচ্চারা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতি যালিমি আহলুহা, হে আল্লাহ এই জালেমদের অঞ্চল থেকে আমাদেরকে বের করে নেন, হে আল্লাহ এই জালেমদের গ্রাম থেকে আমাদেরকে উদ্ধার করেন। যখন নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতারা কেঁদে কেঁদে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে জালেমদের হাত থেকে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তখন তোমাদের কি হলো? তোমাদের কানে কি মজলুমদের আওয়াজ যাচ্ছে না? তোমাদের কানে কি দুর্বলদের কান্নার আওয়াজ পৌঁছাচ্ছে না? তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছো না? তারা যখন দোয়া করতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, হে আল্লাহ আপনার পক্ষ থেকে সাহায্যকারী পাঠান, আপনার পক্ষ থেকে অভিভাবক পাঠান। জিহাদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 11 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা শেষে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জান আর মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে। এই জান আর মাল আল্লাহর জন্য, আল্লাহ আমাদের কাছ থেকে এটা ক্রয় করে নিয়েছে জান্নাতের বিনিময়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, এই জানের মায়া করো না, মালের মায়া করো না, এগুলি আল্লাহ কিনে ফেলেছে জান্নাতের বিনিময়ে। আল্লাহর রাস্তায় এই জানকে খরচ করে ফেলো, আল্লাহর রাস্তায় এই মালকে খরচ করে ফেলো। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, তোমরা তাদেরকে মারবা, এই মারতে গেলে তারাও তোমাদেরকে মারবে। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন, আল্লাহর ওয়াদা সত্য, এই ওয়াদা তাওরাতে আছে, এই ওয়াদা ইনজিলে আছে, এই ওয়াদা কোরআনে আছে যে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে। ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, ওয়াদা দেওয়ার ক্ষেত্রে আল্লাহর চেয়ে আর কে শ্রেষ্ঠ হতে পারে? ওমান আউফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। তোমরা আল্লাহর সঙ্গে জান্নাতের বিনিময়ে তোমাদের জান আর মালের এই ক্রয় বিক্রয়ে তোমরা খুশি উদযাপন করো। নিশ্চয়ই তারাই সফল কাম যারা তাদের জান আর মালকে আল্লাহর জন্য বিক্রি করে দিয়ে, আল্লাহর কাছে বিক্রি করে দিয়ে আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করে নিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস আর দুঃখ, আমরা এই জান আর মালকে আল্লাহর কাছ থেকে ক্রয় করতে পারি নাই।